বিস্মিল্লা বললি আয়াম শুরু করলাম হয় হাজার হাজার তরুৎপালাম সুনার মধিনয় সন্মাননিত স তাদের কেসালা মোজানায় দুস্তয়ে এই দুন ইয়ামিছেে মায়া ধোকা বাজির খর। আপন আপন করছো যাদের তারা সবাই পয়ন সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত অনেক কিছু করিয়া ছবি কিরো করিয়া বালা পালা পুত্র সকল ছাড়িয়া সময় হলে পরান পাখি যাইবে উড়িয়া দুস্ত এই দুনিয়া জুসে ভাই আনন্দের মেলা সেই মেলাতে খেলা পশ্চিমে তাকাইয়া দেখো দুই বাজার বেলা দুস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার ঘোর সময় হলে সামনে সে হারাইবে প্রাণ চোর শূন্য খাতা পেলে পাখি যাইবে অচিন পুর দুস্ত হে বরই পাতা গরম জলে গোসল করাইয়া আপন জনে দেবে সাদা কাপড় চারজনে তেলইয়া যাইবে কান্ডিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যার লাগিয়া মাটির ঘরে নামাই বেজানা যা পড়াইয়া একা একা পেলে আসবে কবরে রাখিয়া দুস্ত হে কবরেতে রাখার পরে আসবে দুই ফেরিস্তা চকোরিবে জিগাশা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের ভাষা দস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই সর্বশেষে দর্শন করবে حادثেতে পায়াই যে জায়গায় সাহায্য করার আপন কে হো নাই দস্ত হে এখন অত সময় আছে হও না হুশিয়ার দমে দমে যখন এমন নাম কিয়াল্লায় আর এই নামে সেদিন হইয়া পার ব্যাপার হে